আগামী সোমবার ১০ই ফেব্রুয়ারি মাধ্যমিক পরীক্ষা, তার কদিন পরেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা। মাধ্যমিকের ছাত্রছাত্রীদের প্রথম বোর্ডের পরীক্ষা। সত্যি সেটা ভিন্ন ধরনের অভিজ্ঞতা অনুভব করবে শিক্ষার্থীরা। মাধ্যমিক পরীক্ষা শিক্ষার্থীদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এটি শুধু বিদ্যা শিক্ষার একটি ধাপ নয়, বরং আত্মবিশ্বাস, পরিশ্রম এবং ধৈর্যের পরীক্ষা। প্রতিটি শিক্ষার্থীর কাছে টিউশন শিক্ষক থেকে অভিভাবক অভিভাবিকারা ভালো রেজাল্ট ও ভালো নম্বর আশা করছেন। তাই এই মুহূর্তে পড়াশোনা করার অসহ্যকর আবদার করে থাকে। তাই এই মুহূর্তে সিঙ্গাপুরের প্রিন্সিপালের চিঠিটি প্রাসঙ্গিক। চলুন চিঠিতে কি বলেছেন মনোযোগ সহকারে শুনি। প্রিয় অভিভাবক, কয়েকদিনের মধ্যেই আপনার সন্তানের পরীক্ষা শুরু হবে। আমি জানি আপনারা খুব আশা করেছেন যে আপনাদের ছেলেমেয়েরা পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করবে। একটা বিষয় মনে রাখবেন যে যারা পরীক্ষা দিতে বসবে তাদের মধ্যে একজন নিশ্চয়ই শিল্পী হবে, যার গণিত শেখার কোনো দরকার নেই। একজন নিশ্চয়ই ভবিষ্যৎ উদ্যোক্তা হবে, যার ইতিহাস কিংবা সাহিত্য পণ্ডিতের প্রয়োজন নেই। একজন সঙ্গীত শিল্পী হবে, যে রসায়নে কত নাম্বার পেয়েছে তাতে কোনো ভবিষ্যতে কিছু আসে যায় না। একজন হবে খেলোয়াড়, তার শারীরিক দক্ষতা ও পদার্থবিজ্ঞান থেকে বেশি জরুরি। যদি আপনার ছেলে বা মেয়ে পরীক্ষায় খুব ভালো নম্বর পায়, সেটা হবে খুবই চমৎকার। কিন্তু যদি না পায়, তাহলে প্লিজ তাদের নিজেদের উপরে বিশ্বাস কিংবা সম্মানটুকু কেড়ে নেবেন না। তাদের বুঝিয়ে বলবেন যে পরীক্ষায় নম্বর নিয়ে যেন তারা মাথা না ঘামায়। এটা তো একটা পরীক্ষা ছাড়া কিছুই নয়। তাদের জীবনের আরও অনেক বড় কিছু করার জন্য প্রস্তুতি করা হচ্ছে। আপনি আপনার সন্তানকে আজই বলুন যে সে পরীক্ষায় যত নম্বর পাক, আপনি সবসময় তাকে ভালোবাসেন এবং কখনোই পরীক্ষার নম্বর দিয়ে তাকে বিচার করবেন না। বরং এই কাজগুলো করুন। যখন এটি করবেন, দেখবেন যে আপনার সন্তান একদিন পৃথিবীটাকে জয় করবে। একটি পরীক্ষা কিংবা এই পরীক্ষায় কম নাম্বার পেয়ে কখনোই তার স্বপ্ন কিংবা মেধা কেড়ে নিতে পারবে না। আরেকটি কথা মনে রাখবেন যে এই পৃথিবীতে রিটেক। আরেকটি কথা মনে রাখবেন যে এই পৃথিবীতে কেবল doctor, master, engineer, officer, professor বা আইনজীবীরা একমাত্র সুখী মানুষ নয়। অশেষ শুভেচ্ছা সিঙ্গাপুর প্রিন্সিপালকে। এই সিঙ্গাপুরের প্রিন্সিপালের চিঠিটিতে আমাদের গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। প্রতিটা শিশু আলাদা ও কারণ সৃষ্টিকর্তা প্রত্যেকটা মানুষকে ভিন্ন ভিন্নভাবে সৃষ্টি করেছেন। তাই একটি পরীক্ষা প্রকৃতির সাফল্য ব্যর্থতার জীবনের মাপকাঠি হতে পারে না। বিশেষ করে ভারত ও পশ্চিমবঙ্গের মতো রাজ্যগুলিতে পরীক্ষার ফলাফলকে একমাত্র মানদণ্ডের ফলাফল হিসেবে দেখা হয়। সেখানে এই চিঠির বার্তাটা অত্যন্ত প্রাসঙ্গিক। আমাদের দেশে পরীক্ষার্থীদের ওপর অত্যন্ত চাপ ও মানসিক চাপ দেওয়া হয়। অভিভাবকদের অসহনীয় প্রত্যাশা শিক্ষার্থীদের অসহনীয় চাপ তৈরি করে। পরিবারের দাবি থাকে, তোমাকে সবার থেকে পরীক্ষায় ভালো ফলাফল করতে হবে, তোমাকে ক্লাসে ফার্স্ট হতে হবে। এটা তার মাথায় ভরে দেওয়া হয়, বড় হতে গেলে ভালো রেজাল্ট করতে হবে তোমাকে।
এমন কথা প্রায় প্রতিটি শিশুর শৈশব হয়ে দাঁড়িয়েছে। কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি একটি পরীক্ষা কিংবা ভালো নাম্বার তার সামগ্রিক বিকাশকে প্রভাবিত করে? শিক্ষা শুধুমাত্র নম্বর অর্জন নয়, বরং একটি শিশু যেন চিন্তা করতে শেখে ও তার দক্ষতাকে আবিষ্কার করতে পারে এবং তার প্রতিভা সর্বোচ্চ ব্যবহার করতে পারে। প্রতিটা শিশুর আলাদা, তাদের দক্ষতা ও প্রতিভাগুলো ভিন্ন। কেউ শিল্পী, উদ্যোক্তা, খেলোয়াড়, সাহিত্যিক হতে পারে, আবার কারো মাঝে সেটা ব্যবসা হয়তো ঢুকেছে, আবার কারো মাঝে সেটা ব্যবসা হয়তো ঢুকেছে। প্রতিটি পেশাই সমাজের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সিঙ্গাপুরের এই চিঠিটি বাস্তবতা তুলে ধরেছে। আর এই ভিডিওটি ভালো লাগলে কমেন্ট ও লাইক, শেয়ার অবশ্যই করবেন। এমন ধরনের ভিডিও পেতে ইউটিউব ও ফেসবুক ফলো করুন এবং সাবস্ক্রাইব করুন।